এত সুন্দর কার্পেট
ভাই, এত সুন্দর কার্পেট মাত্র দাম পাইতেছেন কত? অর্ধেক দামে পাবেন, একবার অর্ধেকে অর্ধেক পাবেন ইনশাল্লাহ।
অর্ধেকে। ওরে ভাই, গ্লেজটা তো একবার মাথা নষ্ট।
মেড ইন ইন্দোনেশিয়ান ভাই, দেখেন অবশ্যই লেখা থাকবে না মানে কি বলেন, লেখা তো অবশ্যই আছে।
লেখা আছে
এই যে দেখেন, classic company, made in Indonesian, ঠিক আছে, অরিজিনালি ভাই।
এই যে অরিজিনাল। ওরে ভাই, একটা থেকে একটা,
ভাই আমাদের ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভাই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে। আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
একটা থেকে একটা।
কোনটা থেকে কোনটা নেবেন আপনি নিজেও টের পাবেন না।
সাইজ কত ভাই?
মেড ইন ইন্দোনেশিয়ান 5 ফিট বাই 7 ফিট ভাই, 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 35 স্কোয়ার ফিট ভাই।
5-7।
দাম কত জানেন?
কত
এটা রেগুলার প্রাইস আমাদের দেওয়া আছে 10,500 টাকা। আজকে কত জানেন?
কত?
অর্ধেকের অর্ধেক কম পাইতে আছেন, মাত্র 4,500 টাকা ভাই। সাথে কি জানেন, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচটা একবারে ফ্রি থাকবে।
কি যেটাই নিব।
যেটাই নেবেন, আসবেন না, আসলে ওই ডেলিভারি খরচটা ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ, মাত্র 4,500 টাকা।
হ্যাঁ ভাই, আসলেই তো অর্ধেক দামে।
অবশ্যই অবশ্যই ভাই, শীতে আসলে এই মাল আপনারা আমার কাছ থেকে কিনতে হবে ভাই 7,000 8,000 টাকা কিনতে হবে ভাই। আজকে নিতে পারতেছেন মাত্র 4,500 টাকা,
মাত্র। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। কত স্কোয়ার ফিট?
35 স্কোয়ার ফিট ভাই, 4,500 টাকা, ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে
মাত্র। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন।
ইনশাল্লাহ।